দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ২৮ আগস্ট ২০২৫। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। দেখছিলাম যে এখানে একটি ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইছেন এটার দাম?
1,45,000।
বেচা
এখন 30 হলে বেচবো।
40। কত পর্যন্ত বলে কাস্টমার?
20,000 বলে।
20, 120 পর্যন্ত বলে, 120 পর্যন্ত বলে। বেশ সুন্দর ষাঁড়। বয়সটা আনুমানিক কত মাস হবে?
15 মাস।
15 মাস। 15 মাস। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে হাটের অবস্থা কি বলেন?
অবস্থা খারাপ ভাই।
অবস্থা খারাপ। আচ্ছা, সেরা বাচ্চা, সেরা বাচ্চা।
কোনো ব্যাপারই ভাই, ওই যে সতরাওয়ালার সঠিক বলি দেয় আমার এখান থেকে আমার কাছে মারলে আমরা এটাই লাভ করে খায়, এটাই লাভ করে খায়।
এই যে বেশ সুন্দর। কত চাইছেন এটা?
125।
বিক্রি
20 হলে দেবো আর কি।
20-এর নিচে আর কি। কত পর্যন্ত বলে কাস্টমার?
12 13।
12-13, 12-13 বলে।
সুন্দর ষাঁড়টি ছিলাম। এটা দাঁত হয়েছে ভাই?
না ভাই, দাঁত হয়নি।
কত মাস বয়স হবে?
হ্যাঁ,
কত মাস বয়স হবে?
19 মাস হয়েছে।
19 মাস। কত চাইছেন দাম?
দাম চাই 110।
110। বেচা
কাস্টমারের উপর নির্ভর করি।
কত পর্যন্ত বলে কাস্টমার? 90-92 পর্যন্ত বলে। ষাঁড় খামার উপযোগী, বেশ সুন্দর ষাঁড়।
এই সাড়ে কেমন দেবো? এই সাড়ে দিলে দেবো, এই সাড়ে দিলে দেবো, এই সাড়ে দিলে দেবো। এই যখন ধরছে তখন
কত ভাই
বীজ চাওয়া ভাই
বেচা কিনা?
ও 5 5 5 4 5 করছে,
4-5 কয়। টার্গেট কত?
তাকে 10,000 পাই।
10। 10,000 হলে বিক্রি করবে। বেশ সুন্দর ষাঁড় দেখছিলাম এখানে। কত মুরব্বী?
110।
বেচা সমান। কত পর্যন্ত বলে কাস্টমার?
93।
বেশ সুন্দর। এই পাশে একটা দেখছিলাম, চাচা কত বারে এটা দাম?
90।
বেচা
85।
কত পর্যন্ত বলে কাস্টমার?
80 ভাঙ্গে কয়, 2000 কম।
80 ভাঙ্গে কয়, 2000 কম কয়, 80 ভাঙতে কয়। কত ভাই, কত কত বেচা? বেচা কিনা 15-র মধ্যে হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে? 10 পর্যন্ত কয়, 10 পর্যন্ত কয়। ষাড়। এটা কত লাভু ভাই? বিক্রি? বিক্রি কত? 10 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? হ্যাঁ, 100 পর্যন্ত বলে। ষাড়, সুন্দর একটি ষাড়, কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।